নমস্কার পতাকার পাঁচ রং কবি সুকান্ত শিক্ষক এসে সুধারে এসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে আজুরি সেই নিপিছানি বেঞ্চের কোণে শিশু ছিল এক বসি পতাকার মাছে মাছি পাঁচ রং আছে বল্লু সে মৃদু ভাসে কথা তার শুনে বাঁপি শিশু শিক্ষাগ্রেগে বললেন রেটে বোঝাও কি করে পারবি মাথা নিচু করে ভয়ার্ত সরি সরল শিষী কি বললো বললো তখন ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে গোলাকার চাকা নীল রং আছেটি শিক্ষক বলি ইটি ধরলে ধুল্লি তো বড় হচ্ছে ちゃっটি অবশ শিশুটি বলল তখন রং রইছে আর এক লাল লাল

সরল শিশুকে জবাব খানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন শুকনো হল আজ যা জন্যে করছে বলিদান স্বাধীনতার সহিত সম তাদের অঙ্গ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে যাতে যাচ্ছি যে প্রাণ রাখছি কি তার খবর নমস্কার